আচ্ছা, আপনারা কি কখনো ইতিহাস গল্পের ছলে পড়েছেন? অর্থাৎ এই যে বিংশ শতাব্দীর ইতিহাস, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, জাতিসংঘ প্রতিষ্ঠা, কোরিয়া যুদ্ধ, এই যে এত এত ইতিহাস, অর্থাৎ এই বিশ্ব রাজনীতির 100 বছরের ইতিহাস, এটা কি গল্পের ছলে পড়া যায়? হ্যাঁ, অবশ্যই পড়া যায়। আমি একটি অসাধারণ বইয়ের সন্ধান দিব আপনাদের, সেটা হচ্ছে গল্পে গল্পে বিংশ শতাব্দী। এই বইয়ে আমিনুল ইসলাম ভাই তিনি কিন্তু খুব সুনিপুণভাবে তিনি কিন্তু গল্পের মাধ্যমে, অর্থাৎ দুই বন্ধুর গল্পের মাধ্যমে কিন্তু বিংশ শতাব্দীর যে ইতিহাসটা তিনি কিন্তু একদম তুলে ধরেছেন। অর্থাৎ 100 বছরের ইতিহাসে কি হয়েছে, প্রথম বিশ্বযুদ্ধ কেন হয়েছে, কারা এটার সঙ্গে যুক্ত ছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কেন হয়েছে, কারা এটার সঙ্গে যুক্ত ছিল, জাতিসংঘ প্রতিষ্ঠার পেছনে কি এমন ইতিহাস আছে, এরকম নানা ইতিহাস কিন্তু তিনি খুব সুন্দরভাবে কিন্তু গল্পের মাধ্যমে একদম দ্বারা বর্ণনার মতো কিন্তু বলে ফেলেছেন। অর্থাৎ আপনারা যদি এই বইটা পড়েন, আশা করি আপনাদের ইতিহাস সম্পর্কে যে ভীতি আছে, ইতিহাস যে গল্পের ছলেও শেখা যায়, সেটা কিন্তু আপনারা খুব সহজেই ভালোভাবে জানতে পারবেন। সবাই এটি সংগ্রহ করুন এবং ইতিহাস সম্পর্কে নিজের জ্ঞান এবং দক্ষতা বাড়িয়ে নিন। ধন্যবাদ সবাই।